আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজ আপনাদের জন্য নোভা ডিজিটাল প্রিন্টেড ড্রেস নিয়ে চলে আসছি। একেবারে কি বলবো, খুবই কম প্রাইজে পেয়ে যাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল নোভা প্রিন্টেড ড্রেস। কেউ মিস করবেন না। আজকের আজকের ভিডিওটা থাকবে একেবারে স্পেশাল কালেকশনগুলো নিয়ে। খুবই সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখাবো, চমৎকার চারটা করে কালার। আর যারাই অর্ডার করবেন চার পিসের সেট বাই সেট অর্ডার করতে হবে, তো কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন নোভা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ কাপড়। আর যারাই অর্ডার করবেন চার পিসের সেট, এগুলো সেট বাই সেট অর্ডার করতে হবে। প্যান্টের কাপড় চার পিসের সেট হয়, সেট বাই সেট অর্ডার করবেন। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। ছয়শো পঞ্চাশ টাকায় একবারে মাথা নষ্ট করা ড্রেস দেবো আপনাদের কাছকে। ছয়শো পঞ্চাশ টাকায় মাথা নষ্ট করা ড্রেস পেয়ে যাবেন। এই দেখেন ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কালার, এই যে কালারগুলো দেখে নেবেন। একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই যে হচ্ছে একটা colour. Set by set order করবেন। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। মাত্র প্রায় ছয়শো পঞ্চাশ, মাত্র প্রায় ছয়শো পঞ্চাশ। চারটা কালার পাবেন, এটা চারটা কালার থাকবে। অসম্ভব সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড় একবারে আড়াই গজ ফ্রি সাইজ কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই দেখেন নোভা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর একটি কালেকশন। চার পিসের সেট বাই সেট অর্ডার করবেন, যারা নেবেন সেট বাই সেট অর্ডার করবেন। খুবই ভালো কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, নোভা ডিজিটাল প্রিন্ট। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, ঠিক আছে? চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর। দেখেন নোভা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকায়, গরমের আরাম, বাসায় ব্যবহারের জন্য অসম্ভব সুন্দর একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। প্যান্টের কাপড় আড়াই গজ, আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ। চারটা করে কালার পাবেন, চারটা করে কালার থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল লোনের ড্রেস, ছয়শো পঞ্চাশ। চারটা কালার, চার পিস নিতে হবে, সেট বাই সেট ধরে নিতে হবে। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগের কালার, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে, প্রতিটা ড্রেস ডিজাইনের ক্যাটালগ থাকবে, প্রতিটা ডিজাইনের ক্যাটালগ থাকবে। ছয়শো পঞ্চাশ।
এইটা দেখেন, একেবারে মাথা নষ্ট করা কালেকশন, ডিজিটাল লোন, ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল লোনের ড্রেস। ব্যাক পার্টেরটা দেখেন কত সুন্দর, অস্থির একটা ব্যাক পার্ট, চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে স্লিপের কাপড়, একেবারে ফ্রি সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মারাত্মক ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর কাপড়, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সেট বাই সেট, চার পিসের সেট নিতে হবে, এটা কেউ ভেঙে অর্ডার করবেন না। দেখেন খুব সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস। চার পিসের সেট বাই সেট অর্ডার করবেন, ঠিক আছে? চার পিসের সেট বাই সেট অর্ডার করবেন। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, কেউ মিস করবেন না। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে খয়েরি, ঠিক আছে? চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর। এইটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ব্যাক পার্ট, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন নোভা ডিজিটাল লোন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো থাকবে একেবারে আড়াই গজ, একেবারে পুরোপুরি আড়াই গজে পেয়ে যাবেন এই ড্রেস। আর ওড়নাটা দেখেন, এটা হচ্ছে চার পিসের সেট নিতে হবে, যারাই নেবেন চার পিসের সেট অর্ডার করবেন, ঠিক আছে? ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালার সেট, চার পিসের সেটের নিচে কেউ অর্ডার করবেন না, চার পিসের সেটের নিচে কেউ অর্ডার করবেন না। দেখেন কালার, এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। দেখেন কার কার চাই। Back part digital print, digital print, ছয়শো পঞ্চাশ, নোভা ডিজিটাল। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেস, পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা Bangladesh cash on delivery. Product দেখেন, চার পিসের নিচে কেউ অর্ডার করবেন না, বুঝে শুনে অর্ডার করবেন, যারা নেবেন তারাই অর্ডার করবেন। এ দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। এটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো একেবারে আড়াই গজ করে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ড্রেস, ওড়নাটা দেখেন কত সুন্দর প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। চার পিসের সেট বাই সেট অর্ডার করবেন, যারাই নেবেন চার পিসের সেট অর্ডার করবেন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ, চার পিসের সেট বাই সেট অর্ডার করবেন, চার পিসের সেট অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর ড্রেস। দেখেন খুবই সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ, নোভা ডিজিটাল প্রিন্ট। হচ্ছে ব্যাক পার্ট, অনেক ফ্রি সাইজ কাপড়, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। ড্রেসগুলো খুবই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইজে। যারা নেবেন মিনিমাম চার পিস, চার পিসের নিচে দেওয়া যাবে না, চার পিসের নিচে কেউ অর্ডার করবেন না। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর ড্রেস। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকায় Nova digital print, back part, চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ। প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর ওড়না, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন Nova digital print, Nova digital print ছয়শো পঞ্চাশ টাকা। কার কার চাই এখনই অর্ডার করে ফেলুন। ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এই যে কালার, খয়েরি কালার, তারপরে আপনার এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে হলো মাস্টার কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকায় নোভা ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। চার পিস মনে রাখবেন যে চার পিসের সেট বাই সেট নিতে হবে। ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়, বাসায় ব্যবহার করার জন্য সবচেয়ে আরামদায়ক কাপড়, খুবই কম প্রাইসে একটা ভালো ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, এটা একটা কালার, এই যে হচ্ছে একটা কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।